আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ফাজিল পরীক্ষার্থী ভাইরা, আজকে তৃতীয় পত্র উলুমুল কোরআন আল হাদিসের, সেটা হচ্ছে আল আকাইদুল ইসলামিয়া। আল আকাইদুল ইসলামিয়ার নমুনা প্রশ্নপত্র দেখব 2021 সালের এবং সেটা বিশ্লেষণ করব এবং সাথে কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে দুটি পরীক্ষা হয়ে গেছে, তাফসিরুল কোরআন এবং হাদিস ও উসুলুল হাদিস। তো আশা করি পরীক্ষাগুলো ভালো হয়েছে। আজকে আল আকাইদুল ইসলামিয়া থেকে বিষয় কোড 103 2021 সালের প্রশ্নপত্রটা দেখব। তো এই প্রশ্নপত্রটা অনেক সহজ, এখানে শুধু দুইটি অংশ থাকবে। দেখেন এখানে আল মোলাহাজা, শুধু দুটি প্রশ্ন থাকবে। আজিব আন ইসনাইনি মিন মাজমুআতি আলিফ ওয়ান সিত্তাতিম মিন মাজমুআতি বা। এখানে আলিফ অংশ থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে বলতেছে আর বা অংশ থেকে ছয়টি, এই মিলে মোট আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম দুইটি আলিফ অংশ থেকে, এগুলো রচনামূলক প্রশ্ন, একটিতে 20 মার্ক করে থাকবে। এই প্রশ্নগুলো অনেক সহজ, এগুলো আমরা জানি, না পড়লেও যে একটু দেখলে হয়ে যাবে এমন প্রশ্ন, এজন্য ভয়ের কিছু নেই। তো রচনামূলক প্রশ্নগুলো প্রথমে দেখাই আলিফ অংশ থেকে। এই আলিফ অংশ মাজমুআত আলিফ, আলিফ অংশের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, 20 করে 40 মার্ক। তো প্রশ্নগুলো দেখেন কত সহজ। বলা হচ্ছে আরিফিল আকিদাতা ওয়াল ইমানা ওয়াল ইসলামা সুম্মা বাইন উসুল আল আকিদা আল ইসলামিয়া মুফাসসালান, যে আকিদা, ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া, অর্থাৎ আকিদা কী জিনিস, ইমান কী জিনিস, ইসলাম কী জিনিস, এগুলোর পরিচয় দিতে বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে সুম্মা অতঃপর বাইন উসুল আল আকিদাতিল ইসলামিয়া মুফাসসালান, অতঃপর আকিদায়ে ইসলামিয়ার উসুল, অর্থাৎ ইসলামী আকিদার মূল নীতিগুলো বাইন বর্ণনা করো। তো এই হলো আমাদের একটি প্রশ্ন। এই প্রশ্নটা লিখলে আমাদের 40 মার্ক থাকবে। প্রশ্নও অনেক সহজ, উত্তরও অনেক সহজ। আকিদা কাকে বলে, ইমান কাকে বলে, ইসলাম কাকে বলে, এই বিষয়গুলো লিখতে বলা হচ্ছে। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখেন, আলিফ অংশ থেকে কিন্তু আমাদের চারটি প্রশ্ন থাকবে, চারটির মধ্যে যে কোনো দুইটির উত্তর দিতে হবে। তো শুরুতে যে দুইটি প্রশ্ন আছে এত সহজ যে 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে মাল মুজিজা, মুজিজা কি? উস্কুর আহাম্মা মুজিজাতের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ মুজিজাগুলো বর্ণনা করো। মুজিজা কি? মুজিজা হচ্ছে অলৌকিক বিষয় যেগুলো আল্লাহর বিশেষ বান্দাদের থেকে প্রকাশিত হয়, এটা তো না পারার কিছু নেই। এরপরে উস্কুর আহাম্মা মুজিজাতির রসুল, রসুল সাল্লাম গুরুত্বপূর্ণ মুজিজাগুলো কী কী? আসলে গুরুত্বপূর্ণ মুজিজা একটি হলো কোরআন আর একটি মেরাজ, এগুলো সবিস্তারে লিখতে হবে, এই তো। এরপরে মা মান আল কুফুর, কুফুর কাকে বলে, কুফুর কত প্রকার, কী কী এগুলো। এরপরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী লিখতে বলা হচ্ছে। এই চারটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের 40 মার্ক দিবে। এরপরে বা অংশ থেকে 60 মার্ক থাকবে। 60 মার্কের মধ্যে একটি উত্তরে 10, অর্থাৎ 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্ন থাকবে প্রায় 9টি প্রশ্ন থাকবে, 9টির মধ্যে 6টি প্রশ্নের উত্তর দেওয়া এটা তেমন কোনো কঠিন কাজ নয়। যেমন 5 নম্বরে বলা হচ্ছে যে এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যে মা মানা তাওহীদ অকাম কিসমান লাহু, তাওহীদ অর্থাৎ একত্ববাদ, এই তাওহীদের অর্থ কী এবং সেটা কত প্রকার, এই তো। এরপরে বলা হচ্ছে যে তাহাদ্দিস আন আযাবিল কবর ফি দাউইল কোরআন। আচ্ছা, তাহাদ্দাস আন আযাবিল কবর ফি দাউইল কোরআন, কোরআন এবং হাদিসের আলোকে কবরের আযাব সম্পর্কে আলোচনা করো। এটা তো কঠিন কোনো প্রশ্নও না। এই প্রশ্নগুলো পড়লে, যে প্রশ্নগুলো আমি এখানে দেখাচ্ছি এগুলো পড়লেও এখান থেকে অনেক কমন আসবে ইনশাআল্লাহ। তো এই প্রশ্নগুলো। এরপরে হচ্ছে যে 6 নম্বর গেল, 7 নম্বর। 7 নম্বর হচ্ছে মাল আশরাতু সুগরা লিসাআ, আশরাতুন আই আল আলামা, অর্থাৎ কিয়ামতের ছোট ছোট আলামতগুলো কী কী, বাইন বিল ইজাজ, বিল ইজাজ সংক্ষেপে বর্ণনা করতে বলা হচ্ছে। এবার প্রশ্ন হলো তাহাদ্দাস আন খতমিন নবুয়া, খতম নবুয়ত সম্পর্কে আলোচনা করো, বি আদিল্লাতি মিনাল কোরআন সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর দলিলের আলোকে। এরকম যে প্রশ্নগুলো রয়েছে 13 নম্বর পর্যন্ত প্রশ্ন, অর্থাৎ 9টি প্রশ্ন থাকবে, 9টির মধ্যে যে কোনো 6টির উত্তর দিতে হবে। এই 6টিতে 60 মার্ক থাকবে, 60 আর 40 100 মার্কের প্রশ্ন থাকবে আমাদের। তো প্রশ্নগুলো দুই পৃষ্ঠা দিয়েছে, তো এই জন্য এরকম করে দেখানো লাগতেছে। যাই হোক, এখন আমি কিছু সাজেশন দিব যেগুলো পড়ার জন্য। বিশেষ করে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেই। সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে মেইন যে জিনিসগুলো, তাওহীদ, কুফুর, এরপরে নবুওয়াত, এরপরে শিরিক, বেদাত, এই প্রশ্নগুলো পড়লে এখান থেকে 6টি অ্যান্সার পাওয়া যাবে ইনশাল্লাহ। যেমন এই যে তাওহীদ, মা মানা তাওহীদ, এরপরে এখানে বলা হচ্ছে যে আকিদা, অর্থাৎ তাওহীদ, আকিদা, আকিদার উসুল, এরপরে ঈমান আর কুফুর, আরও কিছু প্রশ্ন দেখাই। এরপরে নিচের দিকে এই যে শিরিক এবং বেদাত, এই প্রশ্নগুলো, শিরিক বেদাতের প্রশ্নগুলো, এগুলো আসে পরীক্ষায়, শিরিক বেদাত। তো কয়েকটি বিষয় বললাম, শিরিক, বেদাত, তাওহীদ আর উসুলে তাওহীদ এবং নবুওয়াত, ঈমান, এই কয়েকটি বিষয়ের প্রশ্নগুলো পড়বেন। এখানে যে কয়েকটি প্রশ্ন রয়েছে আমি সব কয়টি দেখাচ্ছি। এই প্রশ্নগুলো পড়লে এর মধ্যে কমন পড়বে ইনশাল্লাহ, 6টি প্রশ্ন।
সাজেশনের মধ্যে এই প্রশ্নগুলো রয়েছে, তো তার মধ্যে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে আমি যদি শুধু 5টা প্রশ্ন দাগিয়ে দিই, এই 5টা প্রশ্ন পড়লে এখান থেকে 2টি অর্থাৎ 40 মার্ক কমন পড়বে ইনশাল্লাহ, আশা করা যায়। যেখানে ওই ইমান এবং আকিদার পরিচয় দাও, 1 নাম্বারটা পড়লে এখানে প্রথম 3টা হয়ে যাবে, 1 নাম্বারটা পড়লে। তো এখানে একটা প্রশ্ন পড়বেন। এরপরে হচ্ছে যে কুফুর এবং শিরিক, কুফুরের এই প্রশ্নগুলো, এই মা মানাল ইমান, এটা তো শুরুতে বললাম, সরি, এই যে এখানে কুফুরের যে প্রশ্নটি রয়েছে, মা মানাল কুফুর অকাম কিসমাল্লাহু বাইয়িন মুফাসসালান, কুফুর। এরপরে আকিদাতুল ইসলাম, এটা তো শুরুতে বলে দিয়েছি, আকিদাতুল ইসলাম অল ইমান, এই আকিদা সম্পর্ক। আর হচ্ছে যে মেরাজ সম্পর্কে যে আকিদাগুলো রয়েছে এগুলো। তো এই 4টি প্রশ্ন, আর সাথে যে কোনো একটি জীবনী, যেমন এখানে বিশেষত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীটা দেখে নেবেন রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীটা দেখলে অন্য কোনো ইমামের জীবনী এ পর্যন্ত আমি আশা দেখিনি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী এসেছে। এরপরে বেশি থেকে বেশি ইমাম শাফিঈ যদি পড়তে পারেন, ইমাম শাফিঈ রহমতুল্লাহের জীবনী এই দেখেছি কিছু পরীক্ষায় আসা, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ জীবনীটা মাস্ট বি পড়ে নেবেন ইনশাল্লাহ। তো এখান থেকেই কমন পড়বে আশা করা যায়। তো এই হলো প্রশ্নের নমুনা এবং সাজেশন। আর যদি কিছু গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন উত্তর পাই তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।